আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আমি এই মুহূর্তে হাজির হয়ে গেছি একটি পাটের জমিতে। আপনারা দেখতেছেন যে আমাদের সামনে একটি পাটের জমি। পাট হচ্ছে বাংলাদেশের একটি অর্থকরী ফসল। এই পাটকে ঘিরেই বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। তাছাড়া বাংলাদেশে চার ধরনের পাটের চাষাবাদ হয়ে থাকে, দেশি পাট, তোষা পাট, মেস্তা পাট এবং কেনাপ পাট। তারই মধ্যে আপনারা দেখতেছেন একটি জাত, এই জাতটা হচ্ছে তোষা পাট। এই তোষা পাটটা খুবই গ্রামাঞ্চলে বহুত চাষাবাদ হয়ে থাকে, কারণ এই পাটটা আপনারা শাক হিসেবে ব্যবহার করা হয়। তাছাড়া এই তোষা পাটের পাট করে গ্রামগঞ্জে বিভিন্ন ধরনের বেড়া, বিভিন্ন ধরনের গৃহস্থালী কাজে ব্যবহার করা হয়, জ্বালানি হিসেবে কাজ করা হয়। এই পাটের আঁশ খুবই উন্নত মানের। এই সোনালী আঁশ যারা বাংলাদেশের পাটকে বলা হয়। তো এই পাটের ফলন খুবই চমৎকার। আপনারা জানেন এক বিঘা তেত্রিশ শতাংশ জমিতে এই তোষা পাটের ফলন হয়ে থাকে। প্রতি বিঘাতে বারো থেকে চোদ্দ মণ পর্যন্ত ফলন হয়ে থাকে। তো এই পাটের গুণগত মান যেমন একদিক দিকে বেশি, তেমনি বিদেশে রপ্তানিতেও এর গুণগত মান অনেক বেশি। তো কৃষক ভাইয়েরা এই পাটকেই, এই তোষা পাটকেই ঘিরেই বাংলাদেশের বহু এলাকা পাট রপ্তানিতে অনেক এগিয়ে গেছে। তো আশা করি সবাই তোষা পাট যারা চাষ করতেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই ভিডিও সমাপ্ত। আসসালামু আলাইকুম।